ও বান্দা, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, জিনা ব্যভিচার করো, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? এত বাড়ি গাড়ি করে থুয়ে যাচ্ছ, খাবে কি? ছেলে বাগাবাগি শুনে সরকার নিয়ে যাবে। যদি ছেলে মেয়ে না থাকে, নাতি পুতি না থাকে, সরকার বহন করবে। কিন্তু আপনার বডিটার ভাগ, আপনি বিবিরে যায় রাত্রে বলবেন, বিবি আমি আজকে নামাজ পড়ি নাই, গোনাটার ভাগ তুমি নাও। ও কবে খবরদার, এই কথা একবার মুখ দানবি না। কথা বলছেন নি? কিন্তু যারা পৃথিবীর ছেলে ভাগ নেবে না, মেয়ে ভাগ নেবে না, আপনার পাপের ভাগ। পৃথিবীর কেউ আপনার পাপের ভাগটা নিবে, কিন্তু আপনার গুনার ভাগটা কেউ নিবে না, সম্পদের ভাগ সবাই নিবে। যেটা বলেন ঠিক কিনা? বিবি কয় আমার দিয়ে যাও, মরার আগে না দিলে কয় বড় ফোড়া মরছে, আমারও মেরে গেছে। যেটা কোন ঠিক? ছেলে কয় মরছে না, মেরে গেছে। ব্রাহ্মণবাড়িয়া দেখছেন, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া বিশাল অফিসার, ব্যাংকের ম্যানেজার, উনি মরে যাওয়ার পর 3 দিন ছিল, ওই জানাজা আমি গিয়েছিলাম, 3 দিন ছিল পড়ে ঘরের সামনে, ছেলে মেয়েরা গ্রহণ করে নাই। ছেলের বড় ছেলে বলছে, মেজো ছেলে, দুই ছেলের এক ছেলেও রাজি হয় নাই। কথা বলছেন, বসেন, এক ছেলেও নেয়নি। 3 দিন পরে গাড়িতে বসে থাকতে গাড়ি থেকে সারা গ্রামের ছেলেরা ছাড়াই নিছে, গ্রামের মানুষ টাকা দিয়ে গাড়ি ছাড়ছে। ছেলে বলে আমার জায়গা আব্বার মাটি দিব না, বড় ছেলেকে আমার জায়গা মাটি দিব না। দুই ছেলে বলতেছে আমার আব্বা জমি বিক্রি করে পেনশনের টাকা আমার বোনে গেতেছে, বোনেরা নিয়ে যায়। তা পৃথিবীর মধ্যে তোমার মাটি দেওয়ার জায়গা হয় না। গতকালকে দেখছেন রাজশাহীর জমিনে যে আপনার সন্তান তাকে বাবাকে মারছে, বাবা সন্তানকে, সন্তানের আঘাত সহ্য না করতে পেরে, আল্লাহর কসম পিতামাতার নাফরমানি সন্তান কোনদিন জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। আল্লাহ আমাদের কবুল করুক জান্নাতি, আল্লাহ যেন দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত করতে পারে, সকল বলুন আমিন। আকাশের অবস্থা ভালো না, আমাকে একটু সংকেত দিছে, এই জন্য যেহেতু মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, যদি সুযোগ হয় আপনাদেরকে আমি আলোচনা শোনাবো, ভয়ের কারণ নাই। আমার আজকে মাহফিলও নাই, আমি অসুস্থ থাকার পরেও আমার ভাইয়ের আছেন, বসেন এই মাহফিলটাই। আমি আজকে দেখলাম একটা জিনিস, বড় কষ্ট পাইলাম। রাজশাহীর জমিতে, জমিনে সন্তানের অত্যাচারে দুইটা ছেলে দুইটা মেয়ে, স্ত্রী মারা গেছে 8 মাস আগে। এই মানুষটা সন্তানের কষ্টের কথায়, সন্তানের অত্যাচারে ট্রেনের তলে মাথা দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অথচ পিতামাতার জন্য 14টা হক প্রতিটা সন্তানের, পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে 7টা, ইন্তেকালের পরে 7টা। এই 14টা হক প্রতিটা সন্তান তার বাবা মায়ের জন্য আদায় করতে হবে। দুঃখজনক হলেও পৃথিবীর মধ্যে 3 শ্রেণী মানুষের দোয়া কবুল হয় না। তার মধ্যে 1 নাম্বার হলো পিতামাতার নাফরমানি সন্তান। সে হজ করলে কবুল হবে না, যাকাত দিলে কবুল হবে না, কোরবানি দিলে কবুল হবে না, নামাজ কবুল হবে না, পৃথিবীর কোনো বন্দেগী রব্বে করিম কবুল করবেন না। 2 নম্বর হলো এতিমের মাল ভক্ষণকারী। ঢাকা শহর গাজীপুরে অসংখ্য মানুষ আছে এতিমকে ঠকিয়েছে, যারা বলেন ঠিক কিনা? অসংখ্য মানুষ। আমার বাবারা, 3 নম্বর হলো হিংসুটে মানুষ। হিংসুটে মানুষ, যাদের অন্তরে হিংসা আছে, এই তিন শ্রেণীর মানুষের দোয়া রব্বে কারিম কবুল করে না। আল্লাহর হস্তে আমার মনে হয় বাংলাদেশে মৌলভী বলেন, মুন্সি বলেন, হাফেজ বলেন, কারি বলেন, আমাদের ভিতরে হিংসা যে নাই এটা বলতে গেলে বড় কষ্ট হয়। জোরে বলেন ঠিক কিনা? বাংলায় যেটা বলে পরস্মৃতি কাতর, একজনের ভালো আরেকজন দেখতে পারে না, এটা আপনারা ভালো জানেন। এই আমার মারা যারা আসছেন মাহফিলে, মাগো তোমরা সকলেই ভিতরে এসে বসো, মাদ্রাসার ভিতরে যথেষ্ট জায়গা আছে। ঢাকা শহর অনেক মা বোনের আপনারা গার্মেন্টসে চাকরি করেন, কিন্তু মরণের একবার চিন্তা করবেন, যেভাবে চলাফেরা করেন, যদিও আপনারা পেটের তাগিদে, রিজিকের তাগিদে কষ্ট করেন, কিন্তু যেভাবে চলাফেরা করেন নিজেকে একটু হেফাজত করে চলুন। কারণ এই জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হবে, যে দেশে গেলে হিসাব হবে, সে দেশে কিন্তু এটা দেখবে না। এই জন্য আমার মারা যারা আছেন, আমার বোনেরা যারা আছেন, দয়া করে যতটুকু পারেন পর্দার মধ্যে থাকার চেষ্টা করবেন। জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফিলিস্তিন আর গাজ্জার জমিনে কাণ্ড কি ঘটিয়েছে শয়তানে, ফিলিস্তিন আর গাজ্জার জমিনে কাণ্ড কি ঘটিয়েছে শয়তানে। তাই দয়াল নবীজির উম্মতে অবরণ লড়িতেছে ময়দানে, তাই দয়াল নবীজির উম্মতে অবরণ লড়িতেছে ময়দানে। ফিলিস্তিন আর গাজ্জার জমিনে কাণ্ড কি ঘটিয়েছে শয়তানে, বলেন কাণ্ড কি ঘটিয়েছে? কোথায় বিশ্ব মুসলিম আর তালেবান, তোমাদের কানে কি শুনতে পাও না শিশুর কান্না আহাজারিয়া? কত রক্ত ঝরে আজ গাজ্জার জমিনে, কত রক্ত ঝরে আজ ভারতের জমিনে। ওগো বিশ্ব মুসলিম আজ কাঁদে, দয়া করো আল্লাহ তাদের।
ফিলিস্তিন আর গাজ্জার জমিনে কাণ্ড কি ঘটিয়েছে শয়তানে, বলো ফিলিস্তিন আর গাজ্জার জমিনে কাণ্ড কি ঘটিয়েছে শয়তানে। দয়াল নবীজির উম্মতে, বলো দয়াল নবীজির উম্মতে, আবরণ লড়িতেছে ময়দানে, বলো আবরণ লড়িতেছে ময়দানে। কত নারী কাঁদে আজ স্বামী হারায়, কত শিশু কান্দে গার্জিয়ান নাই ধরাতে, কত নারী কান্দে স্বামী হারায়, কত শিশু কান্দে গার্জিয়ান হারায়। এই কান্নাকে শুনতে পায় না জাতিসংঘ আর মুসলিম সেনারা, এই কান্না কি শুনতে পায় না জাতিসংঘ আর মুসলিম নেতারা। ফিলিস্তিন আর গাজ্জার জমিনে কাণ্ড কি ঘটিয়েছে শয়তানে, বল ফিলিস্তিন আর গাজ্জার জমিনে কাণ্ড কি ঘটিয়েছে শয়তানে। তাই দয়াল নবীজির উম্মতে আবরণ লড়িতেছে ময়দানে, তাই দয়াল নবীজির উম্মতে আবরণ লড়িতেছে ময়দানে। আল্লাহুম্মা মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, মাদ্রাসায় ছাত্ররা লেখাপড়া করে, একটা হরফ ফেললে 10টা নেকি। কত, কয়টা নেকি? জোরে বলেন, কয়টা নেকি? আপনারা শুনলে আমার একটা ওয়াজ আছে, বসিরউদ্দিন ডাকাতির সর্দার। অসংখ্য ওয়াজ আপনার টিভিতে আলোচনা শুনেন, আমি গুনাহগারের মাই টিভি আর টিভিতে সত্য ইসলাম তৌহিদের মুর্শিদ আমার। বাংলাদেশ অনেক টেলিভিশনে আমি আজান দিই, আপনার আজানগুলো শোনেন। সত্য ইসলাম তৌহিদের মুর্শিদ আমার, আমি গুনাহগারের আলোচনা শোনেন। খুলনা বেতারের একজন আলোচক আমি। এই বাংলাদেশে অনেক আলোচনা করি, টিভিতে আলোচনা করি, কিন্তু সরাসরি আপনাদের মাঝে অনেক আসতে পারি না। আর আমার বাড়িও মাগুরা, আমি পল্লীতে থাকি আমার মা বাবা নিয়ে। আমি একটা মাদ্রাসা করেছি, মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা। এ বাবা বসো, একটু বসো দয়া করে। এই আপনাদের এই মাদ্রাসার জন্য নূরে মদিনা, আজকের এই নূরে মদিনা সুন্নিয়া হাফেজিয়া দাখিল মাদ্রাসা, এই হাফেজ ছাত্ররা, এই যে যারা আছে, এদের ওই কে করেছিল হাফেজ ছাত্রদের একটা হাফেজকে তেল কিনে দেওয়ার কারণে ডাকাত বসিরউদ্দিন আল্লাহ পাক আল্লাহর ওলি লেখ এই দুনিয়ার মধ্যে আল্লাহর ওলির দপ্তরে নাম লেখা দিয়েছিল। জোরে বলেন সুবহান।
আরো জোরে, আরো জোরে। যদি কোনো দরদি বান্দা থাকেন, আমি অল্প একটু আপনাদের মাদ্রাসার জন্য একটু, আমার ভাই বলছে একটু কালেকশনের জন্য, যে আমরা মাদ্রাসার জন্য আমার অনেক ছেলেরা গরিব মানুষ, লেখাপড়া করে অনেক খরচ, এক বস্তা চাউল যদি ব্যবস্থা করে দিতে পারে 10,000 টাকা, 50,000 টাকা যদি কেউ দিতে পারে, আপনারা দয়া করে দিবেন। কোনো দরদি বান্দা আছেন, 5,000 টাকা, 10,000 টাকা দিলে একটু দয়া করে উপকৃত হবে। যদি মনে করেন আমি এক বস্তা চাউল দিব, আপনারা দিতে পারেন। তারপরে আমি আলোচনায় যাব, যদি আল্লাহ বাঁচায় রাখে একটু দ্রুত। যেহেতু আপনার যে উদ্দেশ্য আমাদের মাদ্রাসা উন্নয়ন প্রকল্পের মাহফিল, যেহেতু ছাত্রদের জন্য আজ মাহফিলটা করছে, আপনারা চান নাই মাদ্রাসার উন্নয়ন হোক? আরো জোরে বলেন। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর মাঝে মাগো জান্নাত কিনে নিও। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মাঝে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর মধ্যে মাগো জান্নাত কিনে নিও। জোরে বলেন মারহাবা। সেই মাদ্রাসার জন্য, রসুলের ঘরের জন্য যদি কেউ পারেন 5,000 টাকা, 2,000 টাকা দয়া করে হাতে দিয়ে যাবেন। আমি দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন কবুল করে। নাম কি? কি নাম? আল্লাহ মনিরুজ্জামান ভাই 2000 টাকা করছে দান। আল্লাহ হাতখানি করো সম্মান, কঠিন ব্যাধি মাফ করো, বালা মুসিবত দূর করো, সব সমস্যার সমাধান করো, কঠিন ব্যাধিগুলো মাফ করে দিও আল্লাহ। নদীর কুল ভাঙ্গা কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশারে তুই ফকিরে সন্ধ্যাবেলা। মাদ্রাসার ছাত্রদের জন্য মনির ভাই কি নিয়তে দান করেছে জানি না রে রব্বে কারীম, আমার ভাইয়ের দানকে কবুল করে নাও, মালের বৃদ্ধি করে দাও, অভাবের দরজা বন্ধ করে দাও, রিজিকের দরজা খুলে দাও, দুনিয়ার কঠিন ব্যাধিগুলো মাফ করে দাও, না আমলনামা দিয়ে একটা জান্নাত দান করে। জোরে জোরে বলেন আমিন। আল্লাহ আব্দুর রহিম সাহেব আজকে সভাপতি, আল্লাহ রহিম খান সাহেব 10,000 টাকা করে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইজান বড় আশিকে রাসূল, আল্লাহর রাসূলের ঘর। আল্লাহ, আল্লাহ গো, আজকের এই রহমতের বৃষ্টি মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ পৃথিবীর মধ্যে কোন বান্দা বান্দি কোন মহল্লার উপরে যদি তুমি খুশি হও কি দান করো? রব্বে কারীম প্রশ্নের জবাব দেয়, মুসা রে, আমি ওই মহল্লার মধ্যে বৃষ্টি দান করি। রব্বে কারীমের আবার মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তার চাইতে যদি খুশি হও তুমি কি দান করো? আমার আল্লাহ বলেন, মুসা রে, তাহলে এলাকার মধ্যে মেহমান পাঠায় দিই। সুতরাং আজকে আমরা এলাকার মধ্যে অনেক মেহমান আছে। আর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তার চাইতে যদি বেশি খুশি হও তুমি কি দান করো? আমার আল্লাহ বলে, মুসা রে, সবচাইতে যখন বেশি খুশি হই ওই বাড়ির মধ্যে ঘরের মধ্যে কন্যা সন্তান দান করি। আল্লাহ আজকের এই নূরে মদিনা সুন্নি হাফেজিয়া মাদ্রাসায় অনেক মা বোন, অনেক ছেলে মেয়েরা আছে আল্লাহ, অনেক মেয়ে সন্তান যারা কোরআনুল কারীম তালিম দেয়, যারা কোরআনুল কারীম আল্লাহ তারা পাঠ করে, আল্লাহ গো দয়া করে মায়া করে সবাইরে তুমি কবুল করেছো। এই জন্য নূরে মদিনার মধ্যে ছেলে মেয়ে উভয় লেখাপড়া করে আল্লাহ, এই মাদ্রাসা এবং মহল্লার মধ্যে তুমি রহমতে ভরপুর করে দাও, জোরে বলেন আমিন। সাইউদ্দিন ভাই 3000 টাকা, জোরে বলেন মারহাবা। একটু জোরে বলেন না ভাই। যত তাড়াতাড়ি দিবেন আলোচনার ময়দান তত, কেন মেঘের অবস্থা তো যে মতো বৃষ্টি আসতে পারে। আমার ভাইয়েরা আশায় আছে আপনারা 10টা টাকা দিবেন, এটা দ্বারা উন্নয়ন প্রকল্পের কাজ হবে। আপনাদের জন্য তাবারক করতে পারেন আমার ভাই অভাবের জন্য। আমার ভাই বলছে, ভাইজান আমার আশা ছিল মেঘ না হলেও আমি চেষ্টা করতাম, অনেক বড় মনের মানুষ, কিন্তু আপনাদের দশের লাঠি একের বোঝা, একা সম্ভব না কোনো প্রতিষ্ঠান চালানো, আপনাদের 10 জনের সহযোগিতায়। আল্লাহ আমার ভাই 3000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সব সময় সমাধান করো, অভাবের দরজা বন্ধ করে দাও, রিজিকের দরজা খুলে দাও। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ সব সময় সমাধান করে দাও আল্লাহ। মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, আরওয়াহ শয়তান, শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি, সকল খারাপ কাজ থেকে সেবা করলে দান করো আল্লাহ। না আমলনামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে জোরে বলেন আমিন। গোরস্থানে একটু জায়গা বাইনা করে রাখ রে, গোরস্থানে একটু জায়গা বাইনা করে রাখ, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক রে, গোরস্থানে একটু জায়গা বাইনা করে রাখ। কে আছেন ভাই দেওয়ার মতো? এক বস্তা চাউল দেওয়ার মতো আছেন যে মাদ্রাসার ছাত্ররা এতিমরা খাবে, এই ছাত্ররা খাবে, হেফজখানার ছাত্ররা। কোন দরদি বান্দা আছেন যে ভাই আমি এক বস্তা 25 কেজি চাল বা 50 কেজি চাল আমি ছাত্রদের জন্য দিলাম? আল্লাহ নয়ন ভাই 500 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সব সমস্যার সমাধান করো, অভাবের দরজা বন্ধ করে রিজিকের দরজা খুলে দাও আল্লাহ। আল্লাহ গো, কঠিন ব্যাধি মাফ করে দাও, বালা মুসিবত দূর করো, সব সময় সমাধান করে দেন, আমলনামা দিয়ে একটা জান্নাত দান করে, জোরে বলেন আমিন। কোন দরদি।